ফেলে দাও, খাতের ভিতরে দিয়ে দাও।
এই মনি যদি
বিপুল, তোমার সাথে লোক নাও বিপুল।
ওরা নিয়ে আলে ফিরা।
এটা করে দাও তোমরা এদিক।
ঠিক আছে, পরে খাবো না।
ওরে
মনে আয়, পরে খাবো।
ওরা ভিডিও করে না কেন?
নখ মগ আমার উল্টা ভিডিও নেই, খাতে বসে।
তো আমরা ফেলে নেবি, এটা কি বসাইলে একদিন উঠে দেওয়া যায় নাকি? এই যে সব
নমস্কার স্যার।
নমস্কার, কেমন আছো প্রহর?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। পড়াশোনা চলছে তো ঠিকঠাক? হ্যাঁ, দুষ্টুমি কি কমেছে না বেড়েছে? মনোযোগ দিয়ে পড়াশোনা করবো বাবা, ঠিক আছে।
হ্যাঁ শুভ, ওই ক্যামেরা নিয়ে আসো তো ভাই, ক্যামেরাম্যান চাচ্ছে, নিয়ে আসো।
আসছে?
আরে কিটা রে? সুবীর কি রে? ভুল করে চলে আসবি নাকি?
ফেলে দাও, খাতের ভিতরে দিয়ে দাও।
এই মনি যদি
বিপুল, তোমার সাথে লোক নাও বিপুল।
ওরা নিয়ে আলে ফিরা।
এটা করে দাও তোমরা এদিক।
ঠিক আছে, পরে খাবো না।
ওরে
মনে আয়, পরে খাবো।
ওরা ভিডিও করে না কেন?
নখ মগ আমার উল্টা ভিডিও নেই, খাতে বসে।
তো আমরা ফেলে নেবি, এটা কি বসাইলে একদিন উঠে দেওয়া যায় নাকি? এই যে সব।
নমস্কার স্যার।
নমস্কার, কেমন আছো প্রহর?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। পড়াশোনা চলছে তো ঠিকঠাক? হ্যাঁ, দুষ্টুমি কি কমেছে না বেড়েছে? মনোযোগ দিয়ে পড়াশোনা করবো বাবা, ঠিক আছে।
হ্যাঁ শুভ, ওই ক্যামেরা নিয়ে আসো তো ভাই, ক্যামেরাম্যান চাচ্ছে, নিয়ে আসো।
আসছে?
আরে কিটা রে? সুবীর কি রে? ভুল করে চলে আসবি নাকি?
বসেন। মনে দেখো তো।
এখন জ্ঞাতি ভোজ দিচ্ছে, ঠিক আছে, ভোজ
দেখা হইল না।
দাঁত খুঁচাবো, তারপরে পান গালে দেবো।
মানে আঠারো নং শৈলকুপা সপরাবি, আঠারো নং শৈল শৈলকুপা সপ্রাবি সপ্রাবি চার হাজার টাকা লাগবে।
জানি জিরো আল খাতায় যাচ্ছে।
যান যান। হ্যাঁ ভাই, সাইকেল নিয়ে আইছি।
এই সঞ্জিত, বিটাবো বাড়ি পথ নিয়ে যায়, আমার দেখা নিয়ে যায়।
হ্যাঁ, তোমার বাড়িতে নিয়ে যেতে তুমি পারলে দেখে যাই।
দেখা নিয়ে যায় কোয়ানে দেখো নেই আনে,
আমার বিটার বউ কি দেখতে তোমার? আমার বিটার বউ ওই যে ওই জায়গা গেছে, এই যে এই দিক।
এই যে পাশে
পানের অভাব না, রাত রাত
লিখে দিছি। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া আচ্ছা ঠিক আছে।